বাঙালি বরাবরই ভ্রমণ প্রিয়। ওই যে প্রবাদ আছে না, বাঙালির পায়ের তলায় সর্ষে। বাঙালির কাছে সমুদ্র চিরকালই প্রিয়। কি ভাবছেন, আবার সেই দীঘা মন্দারমণির sea beach? Wait wait, Digha Puri তো অনেক গেলেন, একঘেয়েমি কাটাতে খুঁজছেন তো নতুন কোনো সমুদ্র সৈকত? তাহলে নতুনত্বের স্বাদ পেতে কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরে এক রাত দুদিনে ঘুরে আসতে পারেন আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার dublagadi beach থেকে, যেখানে গেলে আপনি পাবেন প্রকৃতির সান্নিধ্য। বিচের খুব কাছে রাত কাটাতে পারবেন একটি সুন্দর সাজানো গোছানো ক্যাম্পের তাঁবুতে কিংবা কোনো কটেজে। খাওয়া দাওয়ার জন্য রয়েছে এলাহি সব আয়োজন। সন্ধ্যের মায়াবী পরিবেশে খেতে পারবেন ঝলসানো মাংস, তাও আবার গাছের তলায় বসে। বোট নিয়ে ভেসে যেতে পারবেন এমন এক দ্বীপে যেখানে গাছপালা সব দাঁড়িয়ে আছে জলের উপর। বড় বড় ট্রলার দেখতে দেখতে পৌঁছে যাবেন এমন এক আইল্যান্ডে যেখানে দাঁড়িয়ে নদী আর সমুদ্রের মিলনস্থল দেখে মুগ্ধ হয়ে যাবেন। উপরি পাওনা হিসাবে পেয়ে যাবেন প্রভু জগন্নাথ দর্শন। ঝাউবনের নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ উপভোগ করতে, সমুদ্রের হাওয়া গায়ে মেখে বালির উপর দিয়ে হাঁটতে হাঁটতে একান্তে সময় কাটাতে ও নিখাত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে এই ভিডিওটা আপনারই জন্য। এবার নিশ্চয়ই ভাবছেন এই ট্রিপটা করতে আপনার কত টাকা খরচ হতে পারে, কোন ক্যাম্পে থাকবেন, ক্যাম্পের রুমগুলি কেমন, কত টাকা ভাড়া, বোটিং কিভাবে করবেন, আপনাদের এই সমস্ত যাবতীয় প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওতে। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Hello everyone, welcome back to my channel Piyali Arijit's Vlog. আজ থার্ড আগস্ট, আমি শুরু করছি একটি নতুন ভিডিও। এখন আমি দাঁড়িয়ে রয়েছি উড়িষ্যার একটি সুন্দর নির্জন সি বিচে। আজ আমি এই ভিডিওতে এক রাত দুদিনের একটি ট্যুর প্ল্যান দেব। তাহলে চলুন এখানে দাঁড়িয়ে কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমি শুরু করি। এখন বাজে ঘড়িতে আটটা চল্লিশ, আর আমরা কিন্তু চলে এসেছি শালিমার স্টেশনে। এখান থেকেই আমাদের ট্রেন রয়েছে নটা পনেরোতে, one two eight two one Shalimar Puri Dhauli express. নামবো আমরা বালাসোর স্টেশনে, ওখান থেকে যাব ডুবলাগড়ি। সমস্ত কিছুই শেয়ার করব আপনাদের সাথে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এখন ট্রেনে ওঠা যাক।
होगी। Train number one two eight two one Shalimar Puri Dhauli Superfast Express will leave from platform number one.
One two eight two one Dhauli express Shalimar থেকে সকাল নটা পনেরোতে যাত্রা শুরু করে বালাসোর স্টেশনে পৌঁছায় দুপুর বারোটা আটান্ন মিনিটে। এই ট্রেনে বালাসোর পর্যন্ত সেকেন্ড সিটিং এর ভাড়া জন প্রতি একশো কুড়ি টাকা, এসি চেয়ার কারের ভাড়া চারশো পঁয়ত্রিশ টাকা ও থার্ড এসি ইকোনমিকের ভাড়া পাঁচশো ষাট টাকা। এই ট্রেনে যেহেতু প্যান্ট্রি রয়েছে তাই খাবার দাবারও বিক্রি হচ্ছে, চাইলে কিনে খেতে পারেন। এই ধৌলি এক্সপ্রেস ছাড়াও আপনি হাওড়া থেকে সকাল ছটা দশের বন্দে ভারত ও সকাল আটটা পঁয়ত্রিশের ফলকনামা এক্সপ্রেসে করেও বালাসোর স্টেশন পর্যন্ত পৌঁছাতে পারেন। বন্দে ভারতে যাওয়ার একটাই সুবিধা হলো, এই ট্রেন যেহেতু অনেক সকালে, তাই আপনি সকাল সকাল বালাসোর স্টেশনে পৌঁছে যেতে পারবেন।
নেমে গেছি ট্রেন থেকে বালাসোর স্টেশনে। ট্রেন নামানোর কথা ছিল কিন্তু একটায়, আর এখন বাজে হচ্ছে একটা বাইশ, তো বাইশ মিনিট লেট করে ট্রেন পৌঁছেছে। তো এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, আমাদের যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। চলুন। এই হলো বালাসোর স্টেশনের বাইরেটা, আর আমরা এখান থেকেই যাব ডুবলাগড়ি ট্রিপল আর ক্যাম্পে। স্টেশন থেকে বেরোলেই বাইরে রয়েছে অটো স্ট্যান্ড, এছাড়াও আপনারা ফোর হুইলার কারেও ক্যাম্প পর্যন্ত যেতে পারেন।
আমাদের জন্য ট্রিপল আর ক্যাম্প থেকে অটো পাঠিয়ে দিয়েছে। আপনারাও যদি আগে থেকে জানিয়ে দেন তাহলে অটো ক্যাম্প থেকেই পাঠিয়ে দেবে। এখান থেকে ক্যাম্প পর্যন্ত অটোর রিজার্ভ ভাড়া সাতশো টাকা, পাঁচ থেকে ছজন যেতে পারবেন। ক্যাম্পের অটোতে যাওয়ার সুবিধা হলো আপনাকে আলাদা করে অটো দরদাম করে রিজার্ভ করতে হবে না, এতে সময়ও নষ্ট হয় না আর ঠিকঠাক ভাড়াতেই যেতে পারবেন। আপনারা চাইলে অটোর পরিবর্তে ফোর হুইলারেও যেতে পারেন, সেটা আগে থেকে ক্যাম্পে জানিয়ে দেবেন। ফোর হুইলারে ভাড়া পড়বে প্রায় তেরোশো টাকা মতো। বালাসোর স্টেশন থেকে ট্রিপল আর ক্যাম্প পর্যন্ত যেতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট মতো।
এখন ঘড়িতে বাজে দুটো পঞ্চাশ, আর আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি ট্রিপল আর ক্যাম্পে। তো ওই এক ঘন্টার একটু বেশি সময় লাগলো, এক ঘন্টা দশ মিনিট মতো সময় লাগলো। তো আগে ভিতরে যাই, চেক ইন প্রসেসটা কমপ্লিট করি, তারপর আপনাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। আসতে না আসতেই পেয়ে গেছি welcome drinks, ডাবের জল।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams.
এই গরমে এতটা জার্নির পর ডাবের জলটা সত্যিই বেশ রিফ্রেশিং। গেট দিয়ে ঢুকতেই ডান দিকে রয়েছে রিসেপশন। এখানে চেক ইন প্রসেসটা কমপ্লিট করে নিলাম। প্রত্যেকের I card নিয়ে আসবেন। রিসেপশনের সামনে রয়েছে পার্কিং এরিয়া। আপনারা আপনাদের পার্সোনাল কারে আসলে এখানে পার্ক করে রাখতে পারবেন। বেশ কিছু ক্যাটাগরির কটেজ ও টেন্ট রয়েছে এই ট্রিপল আর ক্যাম্পে। সমস্ত কিছুই দেখাবো, তবে এখন সবেমাত্র পৌঁছালাম, খুব টায়ার্ড, আগে আমাদের রুমে চেক ইন করি।
এই ট্রিপল আর ক্যাম্পে বেশ কয়েক রকম ক্যাটাগরির কটেজ রয়েছে, টেন্ট রয়েছে। তার মধ্যে আমরা নিয়েছি এই কটেজটা। আর এরকম পরপর অনেকগুলি কটেজ রয়েছে। বেশ সুন্দর করে কটেজগুলো সাজানো গোছানো রয়েছে। প্রত্যেকটা কটেজের সামনেই কিন্তু ব্যালকনি রয়েছে, আর সুন্দর করে এখানে বাঁশের বেড়া রয়েছে, আর এখানে লাইটিং করা রয়েছে, যেগুলো সন্ধ্যেবেলা জ্বালানো হবে তখন কিন্তু বেশ ভালো লাগবে, সেসবও আপনাদের দেখাবো। আর এখানে অনেকগুলো চেয়ারও দেওয়া রয়েছে। এটাই হচ্ছে আমাদের রুম। চলুন আমাদের রুমটা আগে আপনাদের সাথে শেয়ার করি। আমাদের কটেজ হলো দুশো তিন নাম্বার। ঢুকলাম, দরজা দিয়ে ঢুকতেই সামনে রয়েছে একটা কিং সাইজের বেড। এখানে তিনটে বালিশ দেওয়া রয়েছে। এখানে তিনজন তো হবেই, চারজনও অ্যাডজাস্ট করা যাবে। বেডের উপরেই রয়েছে এসি, সিলিংটা খুব সুন্দরভাবে সাজানো। আর এখানে রয়েছে চার্জিং পয়েন্ট। বেডের পাশে এখানে রয়েছে স্ট্যান্ড ফ্যান, এখানে চেয়ার দেওয়া রয়েছে, এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, কিছু রাখতে পারবেন। এখানে একটা পিলো দেওয়া রয়েছে। আর এই হচ্ছে মিরর। আর এখানেও রয়েছে ফ্যান লাইটের সুইচ। আর এইখানে একটা উইন্ডো রয়েছে, এই উইন্ডোটা খুললে সামনে ক্যাম্পটার ভিউ পাওয়া যাবে। এখানে রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার। আর বেডের পাশ দিয়ে এদিকে চলে গেলে এখানে রয়েছে একটি ডাস্টবিন, এখানে একটা উইন্ডো রয়েছে, এখানে ভিউ নেই। আর এখানে রয়েছে ওয়াশ বেসিন, এখানে রয়েছে মিরর।
আর পাশেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, শাওয়ার, বালতি, মগ, ওয়াশরুমে যা যা প্রয়োজন সমস্ত কিছুই রয়েছে। ওয়াশরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
এই রুমটা আপনারা এসি দিয়েও নিতে পারেন, আবার নন এসি ভাবেও নিতে পারেন। যদি নন এসি নেন তাহলে per day per head fooding lodging নিয়ে আপনাদের পড়বে আঠেরোশো টাকা। আর যদি এসি নেন তাহলে এই রুমটাই per head per day fooding lodging নিয়ে পড়বে বাইশশো টাকা।
Welcome drinks থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, সন্ধেবেলার স্ন্যাক্স, রাতের ডিনার ও পরের দিনের ব্রেকফাস্ট থাকবে আপনার প্যাকেজের মধ্যে। ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে পড়েছি। এখন তিনটে মতো বাজে, প্রচন্ড জোরে খিদেও পেয়েছে, তাই যাচ্ছি লাঞ্চ করতে।
লাঞ্চ আমাদের রেডি হয়ে গেছে। লাঞ্চের মেনুতে রয়েছে এখানে ভাত, ডাল রয়েছে, ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, এখানে স্যালাড রয়েছে, একটা তরকারি, সবজি তরকারি রয়েছে, আর এখানে রয়েছে এখানে রয়েছে পমফ্রেট মাছ, আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আর শেষ শেষে আছে চাটনি, আর এখানে আছে পাঁপড়।
ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে। এবার এই যে পমফ্রেট মাছ নিয়েছি, ডালটাও ভালো ছিল। এবার পমফ্রেটটা থেকে কেমন খেতে, অসাধারণ। এবার চিংড়ি মাছের মালাইকারি, বেশ বড় সাইজের, খুবই সুন্দর, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর। সমুদ্রের এত কাছাকাছি এসে ক্যাম্পের রুমে বসে থাকতে কি মন চায়? তাই লাঞ্চ করে একটুও না ওয়েট করে আমরা চলে যাচ্ছি সি বিচের দিকে। ওই দিক থেকে এলাম, ওই দিকে হচ্ছে আমাদের ক্যাম্পটা, আর এই সোজা রাস্তা ধরে যাচ্ছি। ওই দেখুন ওই দিকটা দেখা যাচ্ছে সমুদ্র। জায়গাটা এত সুন্দর যে কি বলবো, মানে আসলে যে কারোরই ভালো লাগবে জায়গাটা। চারিদিকে দেখুন, ওইদিকে দুদিকেই ঝাউবন, আর এই মাঝখান দিয়ে রাস্তা, আর ওই সামনে দেখা যাচ্ছে হচ্ছে সমুদ্র। এখান থেকে কিন্তু সমুদ্রের আওয়াজ আমি শুনতে পাচ্ছি, আর খুব সুন্দর, মানে নিরিবিলি পরিবেশ, আর পাখি ডাকছে, দারুণ লাগবে।
Triple R Camp থেকে সমুদ্র ঝাউবনের মধ্যে দিয়ে হাঁটা পথে দু মিনিট মতো। সি বিচের কাছেই কয়েকটি দোকান রয়েছে, যেখানে ডাব থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস, টুকটাক খাবার দাবার পেয়ে যাবেন। আর এই ঝাউবন পার করলেই পাবেন দিগন্ত বিস্তৃত সমুদ্র। ঠিক যেন মনে হচ্ছে সমুদ্রের ঢেউ ডেকে বলছে, চলে এসো, হারিয়ে যাও আমার বিশালতার মাঝে। এখানে নেই কোনো দুশ্চিন্তা, নেই কোনো ব্যস্ততা, শুধু মুক্ত বাতাস, চঞ্চল জলরাশির কখনো ছুটে চলা, কখনো শান্ত হয়ে দূরে সরে যাওয়া, আর অন্তহীন প্রশান্তি।
বেশ নিরিবিলি কিন্তু বিচটা। এই দিকটা রয়েছে পুরো ঝাউবন, আর এইদিকে রয়েছে সমুদ্র। তো খুব সুন্দর লাগছে, আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর এখন জোয়ার চলছে, কারণ জলটা অনেকটাই এগিয়ে এসেছে। ঝিনুক পড়ে রয়েছে, এগুলো কিন্তু আমরা দীঘা মন্দারমণির সি বিচে পাই না। এগুলো আমি এখন কুড়াচ্ছি, বাড়ি নিয়ে যাব।
বর্ষাকাল বাদে যারা অন্য সময় যাবেন, অপূর্ব সুন্দর সানরাইজ ও সানসেট এখান থেকে দেখতে পাবেন। এবার আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে এই সি বিচ কি সেফ? যদিও বিচে দীঘা পুরীর মতো ভিড় নেই, তবে বেশ অনেক টুরিস্টই রয়েছেন এখানে। এছাড়াও বিচে পুলিশ ঘুরতে দেখেছি আমরা। আমাদের কোনো রকম কোনো প্রবলেম হয়নি, তবে সন্ধে সাড়ে ছটার পর আর বিচে থাকতে দেওয়া হয় না।
সি বিচ থেকে ক্যাম্পে ফিরে দেখি বনফায়ারের আয়োজন শুরু হয়েছে। তারপর আমরা রুমে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর তখনই আমাদের জন্য চলে এলো গরম গরম পকোড়া আর চা। এসবই প্যাকেজের মধ্যে।
সন্ধ্যেবেলায় আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, গরম গরম পকোড়া আর চা আর কেচাপ।
সত্যি বলতে কি, এই ট্রিপল আর ক্যাম্পের ওনার আর স্টাফদের ব্যবহার এত ভালো যে মনেই হচ্ছিল না যে নিজের রাজ্য, নিজের বাড়ি ছেড়ে অন্য এক জায়গায় এসেছি। চাটা শেষ করে রুম থেকে বাইরে বেরোতেই আমি তো অবাক, ক্যাম্পটা একেবারে অন্যরকম লাগছে।
রাতে এই ট্রিপল আর ক্যাম্প খুবই সুন্দরভাবে সেজে উঠেছে, চারিদিকে আলো জ্বলে উঠেছে। দিনের বেলাতে এমনি এই ট্রিপল আর ক্যাম্প খুবই সুন্দর সাজানো গোছানো, তবে রাত্রিবেলা এর সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেছে। আর সঙ্গে বাজছে মিউজিক। তো চলুন এখন এই পুরো ট্রিপল আর ক্যাম্পটা রাতে ঠিক কেমন লাগে আপনাদের দেখিয়ে দিই। চলে এসেছে চিকেন বারবিকিউ। এটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড নয়। আমরা চিকেন বারবিকিউটা নিয়ে বাইরেই বসেছিলাম, কিন্তু বাইরে মিউজিক চলছে, কপিরাইট চলে আসতো, তাই আমি আবার ভিতরে এসেছি। এখানে আছে হাফ কেজি চিকেন, এর দাম হচ্ছে আড়াইশো টাকা। এক কেজি চিকেন বারবিকিউ আপনারা নিতে পারেন, তার দাম পড়বে পাঁচশো টাকা। যদি বেশি মানুষজন আসেন তাহলে এক কেজি নিতে পারেন, আর যদি অল্প সংখ্যায় থাকেন আমাদের মতো তাহলে হাফ কেজিও নিতে পারবেন। আমাদের ডিনার রেডি হয়ে গেছে। ডিনারে রয়েছে রুটি, চিকেন আর পনির। তো এখানে রুটি আর ভাত অপশান আছে, যারা রুটি খাবেন রুটি খেতে পারেন, যারা ভাত খাবেন ভাত খেতে পারেন, কিন্তু সেটা আগে থেকে জানিয়ে দিতে হবে। তো খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে পড়বো, আবার দেখা হবে কালকে সকালে। গুড মর্নিং। এখন আমরা চলে এসেছি ট্রিপল আর ক্যাম্প থেকে ঝাউবনের মধ্যে দিয়ে কিন্তু এই সি বিচে চলে এসেছি। সানরাইজ দেখবো বলে এসেছিলাম, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল তাই জন্য কিন্তু ভালোভাবে সানরাইজটা দেখা যায়নি, আকাশ কিন্তু মেঘলাই করে রয়েছে। তো যারা আপনারা ডুবলাগুড়িতে বর্ষার পরে আসবেন তারা কিন্তু অবশ্যই সানরাইজ আর সানসেটটা একদম মিস করবেন না। এই সি বিচ থেকে কিন্তু সানরাইজ আর সানসেট অপূর্ব লাগে দেখতে।
ঠিক ওই দূরে ট্রলারগুলো যাচ্ছে, এখান থেকে দেখা যাচ্ছে পরপর চারটে পাঁচটা ট্রলার কিন্তু অনেক দূরে দেখা যাচ্ছে যাচ্ছে, অপূর্ব লাগছে দেখতে।
সি বিচে বসে চা খাওয়ার মজাই আলাদা, তাই এক কাপ চা খেয়ে অটোয় উঠে পড়লাম। ক্যাম্পে ফিরে এসে আপনাদের ক্যাম্পের বাকি কটেজগুলো দেখাবো। তার আগে এখন যাচ্ছি বুড়িবালাম নদীতে বোটিং করতে। ট্রিপল আর ক্যাম্প থেকেই এই বোটিং এর ব্যবস্থাটা করে দেয়। বোটিং করতে কত কি খরচা পড়ছে সেটা তো বলবোই, তার আগে রাস্তায় যেতে যেতে পড়লো একটা জগন্নাথ মন্দির। উড়িষ্যার বালাসোরের এই নবনির্মিত জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়েছে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে। চলুন এখন প্রভু জগন্নাথ দর্শন করে আসি, আর আমার সাথে আপনারাও দর্শন করে নিন।
নারায়ণং পরা দেবা নারায়ণং পরাৎপরা নারায়ণং পরাং।
মূল মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। মন্দিরের অসাধারণ কারুকার্য দেখতে অপূর্ব লাগছে। মূল মন্দিরে প্রভু জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মা পূজিত হন। এছাড়াও মন্দির চত্বরে বিভিন্ন দেবদেবীর মন্দির রয়েছে।
চলে এসেছি বুড়িবালাম ঘাটে বোটিং করতে। এখানে চলে এসেছি, দেখুন কত বোট দাঁড়িয়ে রয়েছে। তো চলুন বোটে উঠি, দেখি কোথায় কোথায় ঘোরায়।
বোটে উঠে লাইফ জ্যাকেট পরে নিলাম। শুরু হলো বুড়িবালাম নদীতে নৌকা বিহার।
You say slow down. I don't like to move.
বড় বড় ট্রলারের পাশ দিয়ে আমাদের বোট সামনের দিকে এগোতে থাকলো। প্রত্যেকটা ট্রলারের আলাদা আলাদা নাম রয়েছে। এইসব ট্রলারে করে গভীর সমুদ্রে মাছ ধরতে যান জেলে ভাইরা। আমরা সাধারণত এত ট্রলার একসাথে দেখি না, তাই এই বুড়িবালাম নদীতে এসে এত ট্রলার একসাথে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ ভালো লাগছে। এই বুড়িবালাম নদীর তীরেই উনিশশো পনেরো সালে বিপ্লবী বাঘা যতীনের সাথে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে স্বাধীনতা সংগ্রামী বাঘা যতীন সহ তার কয়েকজন সঙ্গীর মৃত্যু হয়। ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
সুন্দরবনে চলে এসেছি।
কথা বলতে বলতে আমাদের বোট বড় নদী থেকে একটা ছোট নদীতে এসে ঢুকলো। আর এখানে এসে সত্যিই মনে হচ্ছে সুন্দরবনে চলে এসেছি। নদীর দুপাশে রয়েছে ম্যানগ্রোভের জঙ্গল।
আমাদের বোট নামিয়ে দিল একটা আইল্যান্ডে। এই আইল্যান্ডটার নাম বাঘাযতীন আইল্যান্ড। বিপ্লবী বাঘাযতীনের যে ইতিহাসের কথাটা বললাম, তার নামানুসারেই এই আইল্যান্ডের নাম বাঘাযতীন আইল্যান্ড।
এই হচ্ছে বাঘাযতীন আইল্যান্ড, আর এদিকে কিন্তু বুড়িবালাম নদী যেখান দিয়ে আমরা এলাম, আর এই দিকটায় হচ্ছে সমুদ্র, ঠিক এইখানটা মিশেছে। ওইদিকে আমাদের বোট দাঁড়িয়ে আছে।
এই আইল্যান্ডে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এখন আবার উঠে পড়ছি বোটে। এবার বলি এই বোটিংটা করতে আমাদের কত টাকা খরচ পড়লো। আমাদের ক্যাম্প থেকে বুড়িবালাম ঘাট পর্যন্ত আসতে অটোতে সময় লাগলো পঁচিশ মিনিট মতো। যে কজনই আসুন না কেন অটোতে ভাড়া লাগবে চারশো টাকা। আর এই যে বোটিংটা করছি এর জন্য পার হেড খরচা পড়ছে চারশো টাকা। তবে যদি আটজনের গ্রুপ আসেন তাহলে পার হেড তিনশো টাকা করে পড়বে। ক্যাম্পে ফিরে এসে এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ক্যাম্পের মধ্যে এই ছাউনি দেওয়া জায়গাটা বেশ আকর্ষণীয়। এখানে ব্রেকফাস্ট, সন্ধ্যেবেলার স্ন্যাক্স খাওয়া দাওয়া করতে পারবেন। একটা বড় গাছের গুঁড়িকে কেন্দ্র করে গোল করে বসার জায়গা। বড় গ্রুপে এলে বেশ এনজয় করবেন।
এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা, আর আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি। ব্রেকফাস্টে রয়েছে লুচি, ঘুগনি, ডিম সিদ্ধ আর মিষ্টি। এই ব্রেকফাস্টও কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড থাকে।
এবার চলুন এই ট্রিপল আর ক্যাম্পের বাকি কটেজগুলো আপনাদের দেখিয়ে দিই। আমরা যে কটেজটায় রয়েছি সেটা তো আপনাদের দেখিয়েছি, এখন দেখাবো দুশো পাঁচ নাম্বার কটেজ। দরজা দিয়ে ঢুকতেই সামনে রয়েছে একটি বিশাল বড় সাইজের বেড, যেখানে দুটো বেড রয়েছে পাশাপাশি। দুটো বেডে চারটে বালিশ দেওয়া রয়েছে। চারজন তো অবশ্যই, পাঁচজনও এখানে থাকতে পারবেন। এসি রয়েছে, উপরের সিলিংটাও খুবই সুন্দর। বেডে দুটি ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর বেডের ঠিক পাশেই রয়েছে একটি স্ট্যান্ড ফ্যান, মিরার রয়েছে, আর রয়েছে ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপে আপনারা আপনাদের জিনিসপত্র রাখতে পারবেন। আর তার পাশে রয়েছে একটা উইন্ডো, যে উইন্ডোটা খুললে বাইরের যে ক্যাম্পের ভিউ পাওয়া যাবে। ঠিক আমাদের রুমটার মতো বেডের পাশ দিয়ে চলে গেলে আর একটা উইন্ডো রয়েছে, আর রয়েছে এখানে ডাস্টবিন, ওয়াশ বেসিন রয়েছে, মিরার রয়েছে, আর তার পাশেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমে যা যা প্রয়োজনীয় সবই রয়েছে। ওয়াশরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রিপল আর ক্যাম্পে রয়েছে টেন্টের ব্যবস্থা। চলুন টেন্টটা একটু আপনাদের দেখিয়ে দিই।
আমি এখন বসে রয়েছি এই ট্রিপল আর ক্যাম্পের ডোম টেন্টে। টেন্টটা বেশ বড়। এই ডোম টেন্টের মধ্যে তিনটে পিলো দেওয়া রয়েছে। এখানে আপনারা তিনজন থাকতে পারবেন, তবে চারজনও হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন আমার দুদিকে অনেকটাই জায়গা রয়েছে। টেন্টটা কিন্তু ভীষণ বড়। আর এই যে তিনটে পিলো দেওয়া রয়েছে, আর এখানে রয়েছে স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা, আর ওইখানে রয়েছে পয়েন্ট।
টেন্টের ভিতরে কিন্তু কোনো অ্যাটাচ ওয়াশরুম পাবেন না। টেন্টের ভাড়া per head per day fooding lodging নিয়ে তেরোশো টাকা। টেন্টে যারা থাকবেন তাদের জন্য রয়েছে এই কমন ওয়াশরুমগুলো। এখানে পরপর তিনটে ওয়াশরুম রয়েছে, বাইরে রয়েছে ওয়াশ বেসিন। টেন্টের সামনে রয়েছে আরো কয়েক ধরনের কটেজ, আর তার ঠিক মাঝখানটায় রয়েছে ক্যাম্প ফায়ারের ব্যবস্থা। চলুন এই কটেজের মধ্যে একটা কটেজ আপনাদের সাথে শেয়ার করি। কটেজ নাম্বার তিনশো চার। দরজা দিয়ে ভিতরে ঢুকলাম। ঢুকতেই রয়েছে একটি বড় সাইজের বেড। এটি একটি থ্রি বেডরুমের কটেজ। একটা উইন্ডো রয়েছে যেটা থেকে সামনে ক্যাম্পের ভিউ পাওয়া যাবে। বেডে একটি ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর বেডের ঠিক পাশে রয়েছে মিরর আর ওয়ার্ড্রপ। এদিকেও রয়েছে একটি উইন্ডো, উপরে রয়েছে এসি। এখানে জামা কাপড় হ্যাঙ্গিং করার জন্য হ্যাঙ্গার রয়েছে। এখানে রয়েছে ওয়াশ বেসিন, হ্যান্ড ওয়াশ, আর তার ঠিক পাশেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। কমন ওয়াশরুমের ঠিক পাশেই রয়েছে পরপর চারটি কটেজ। এই কটেজগুলিতে গেস্ট থাকার কারণে রুমগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই কটেজগুলিরও ভাড়া নন এসি নিলে per head per day fooding lodging নিয়ে আঠেরোশো টাকা, আর এসি নিলে per head per day fooding lodging নিয়ে বাইশশো টাকা। ক্যাম্পে যেদিকেই তাকাবেন বিভিন্ন বাহারি গাছ, ফুল গাছ, বেগুন, সুপারি ও জামরুল গাছ চোখে পড়বে। বিভিন্ন রকম গাছপালা দিয়ে ক্যাম্পটা সাজানো। পুরো ক্যাম্পটা তো আপনাদের ঘুরে দেখালাম, এবার চলুন ক্যাম্পের ওনারের সঙ্গে একটু কথা বলে নেওয়া যাক।
নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, উনি হচ্ছেন এই ট্রিপল আর ক্যাম্পের ওনার। তো দাদা, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে রঞ্জন কুমার মান্না।
আচ্ছা, আপনার এই ক্যাম্পে কি কি ক্যাটাগরির রুম আছে আর কি কি প্যাকেজের ব্যবস্থা রয়েছে?
আমাদের ক্যাটাগরি হচ্ছে এসি, নন এসি, টেন্ট এইভাবে আছে। আহ, এগুলো প্রাইস পার হেড হিসাবে পড়ে। চার টাইম খাবার থাকছে ইনক্লুডিং। এসিতে থাকলে বাইশশো পড়বে পার হেড, নন এসিতে থাকলে আঠারোশো টাকা পার হেড পড়বে, আর টেন্টে থাকলে তেরোশো টাকা পার হেড পড়বে।
আচ্ছা, আর এখানে আনম্যারিড কাপেল অ্যালাউ আছে?
হ্যাঁ, আনমেড কেবল অ্যালাউ আছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আর বালাসোর স্টেশন থেকে যে এখানে পিক আপ ড্রপের ব্যবস্থা আছে?
এইটিন প্লাস হওয়ার চাই। হ্যাঁ, বালেশ্বর স্টেশন থেকে আমরা গাড়ি পাঠিয়ে দিই, কি অটো বললে অটো পাঠিয়ে দিই, আপনাকে নিয়ে চলে আসবে, পাঠিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, যদি এখান থেকে মানে দুদিন থেকে কেউ যদি সাইট সিন করতে চায় তো সেটা কি হবে?
সাইট সিন হ্যাঁ, পঞ্চলিঙ্গেশ্বর হবে, ইমামি জগন্নাথ টেম্পল হবে, ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, নীলগিরি পাহাড়, রাজবাড়ি, ব্লু লেক, এইগুলো হবে। আর আপনি আর একটা বি সাইট সিন আছে, দেবকুণ্ড আছে, আহ, সীতাকুণ্ড আছে, এইগুলো বি সাইট সিন আছে, বালডিয়া ড্যাম আছে, এইগুলো সাইট সিন করা যায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা দাদা, আপনার বুকিং প্রসেসটা কি আছে?
বুকিং আপনি আহ, আমার গুগল ম্যাপে বি নাম্বার আছে, আপনি পেয়ে যাবেন। তা আপনাকে মোবাইল স্ক্রিনে বি দিয়ে দিবেন। নাম্বারটা হচ্ছে seven eight seven three double six seven six three seven. এই নাম্বারে আপনি যোগাযোগ করলে বুকিং হয়ে যাবে।
আচ্ছা, রুমের ছবি পাঠিয়ে দেবেন?
হ্যাঁ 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 তুমি অল ডিটেলস আমি পাঠিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ করলে অল ডিটেলস পাঠিয়ে দেবো।
আচ্ছা দাদা তো নাম্বার বলেই দিল, এছাড়াও আমি স্ক্রিনে দিয়ে দেবো নাম্বার, তাহলে চটপট বুকিং করে চলে আসুন এই ট্রিপল আর ক্যাম্পে।
দুপুরে লাঞ্চ করে আমরা উঠে পড়লাম অটোতে বালাসোর স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য। যদি আপনারা ক্যাম্পেই দুপুরের লাঞ্চ করতে চান তাহলে করতে পারেন, কিন্তু এই পরের দিনের লাঞ্চটা আর প্যাকেজের মধ্যে থাকে না, সেটা আপনাকে আলাদা করে পে করতে হবে। পৌঁছে গেলাম বালাসোর স্টেশনে। বিকেল পাঁচটা আটে বালাসোর স্টেশন থেকে আমাদের ট্রেন রয়েছে বন্দে ভারত। বন্দে ভারত ছাড়াও আপনারা বালাসোর স্টেশন থেকে ধৌলি এক্সপ্রেসে করে কলকাতায় ফিরতে পারেন। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।